ব্যাটারি চালিত ঘড়ি অনেক সময় স্লো হয়ে যায়, আবার ফাস্টও হয়ে যায়, কিন্তু কেন বলুন তো? আজকের ভিডিওতে এটা নিয়েই আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। ঘড়ি অনেক রকমের হয়, অটোমেটিক, মেকানিক্যাল বা কোয়ার্টজ। তবে আধুনিক ব্যাটারি চালিত বেশিরভাগ ঘড়ি সময় নির্ধারণ করে কোয়ার্টজ ক্রিস্টালের মাধ্যমে। আর এই কোয়ার্টজ ক্রিস্টাল থাকে ঘড়ির ভিতর। আর এই কোয়ার্টজ ক্রিস্টালের ফ্রিকোয়েন্সি হচ্ছে thirty two point seven six eight kilo hertz, অর্থাৎ প্রত্যেক সেকেন্ডে এই ক্রিস্টালটি বত্রিশ হাজার সাতশো আটষট্টি বার কম্পিত হয়। কিন্তু তাপমাত্রা ভেদে বা ঘড়িতে কোনো সমস্যা থাকলে এই কম্পাঙ্ক কখনো বেড়েও যেতে পারে, কমেও যেতে পারে, আর তখনই ঘড়ি ফাস্ট হয় বা স্লো হয়ে যায়। এই কোয়ার্টজ ক্রিস্টালের কোয়ালিটির উপর নির্ভর করে ঘড়ির সঠিক সময় দেওয়া। সাধারণত দামি কোম্পানির ঘড়িগুলিতে যাতে তাপমাত্রার হেরফের না হয় তার জন্য হিট সিঙ্ক ইউজ করা হয়। আর এই তাপমাত্রা যদি একটু হেরফের হয় তাহলেই এর কম্পাঙ্কটা পাল্টে যায় আর ঘড়ি ফাস্ট হয় বা স্লো হয়ে যায়। এরকম আরও আপডেট পাওয়ার জন্য এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।